Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ওয়াকফ সংশোধিত আইনের শুনানি সুপ্রিম কোর্টে শেষ হয়ে গেছে। রায়দান স্থগিত রেখেছে বা সংরক্ষিত রেখেছে। যে কোনো দিন সুপ্রিম কোর্ট থেকে রায়দান হতে পারে, রায় হতে পারে। আগামীকাল 26 তারিখ প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে বসবেন এবং আগামীকাল 26 তারিখেই সুপ্রিম কোর্টে গরমের ছুটির আগে শেষ কোর্ট বসছে। কালকে হয়ে সুপ্রিম কোর্টে বন্ধ হয়ে যাবে এবং জুলাই মাসের 13ই জুলাই সম্ভবত সুপ্রিম কোর্ট গরমের ছুটি কাটিয়ে খুলবে। মনে করা হচ্ছে যে 26 তারিখ থেকে, অর্থাৎ 26 মে থেকে 1 জুনের মধ্যে, অর্থাৎ 1 জুন রবিবার পড়ছে, 1 জুন বা ধরে নিন 26 30শে মের মধ্যে আশা করা হচ্ছে যে সুপ্রিম কোর্টে ওয়াকফ সংশোধিত ওয়াকফ যে মামলা চলছে, এই আইন থাকবে কি থাকবে না এই বিষয়টি নিয়ে, সেই বিষয়টি নিয়ে মামলা চলছে এবং তার শুনানি শেষ হয়েছে। রায়দান প্রধান বিচারপতি হাতে রেখেছেন, সংরক্ষিত রেখেছেন। মনে করা হচ্ছে যে 26 থেকে 30 তারিখের মধ্যে তিনি রায় দিতে পারেন। যদি না দেন তাহলে মনে রাখবেন যে একবারে সেই জুলাই মাসে রায় বেরোবে। এর মাঝখানে যে তিনটি প্রভিশন মানে পূর্বতন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না দিয়ে গিয়েছিলেন, সেই তিনটে জায়গায় এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে সংশোধিত ওয়াকফ আইন কার্যকর করা থেকে বিরত রাখা হয়েছে। তিনটে, যেমন ওয়াকফ বোর্ড এবং ওয়াকফ কাউন্সিল পুনর্গঠিত করা যাবে না। 1995 সাল থেকে যেগুলো ওয়াকফ সম্পত্তি ছিল তার সবটাই রাখতে হবে এবং সে ওয়াকফ সম্পত্তি হিসাবেই চিহ্নিত হবে। 3 নম্বর বলা হয়েছে যে ওই ওয়াকফের সম্পত্তি যে ডিএমরা নির্বাচন করবে তা নয়, কোর্ট নির্বাচন করবে, যেটা আগে বিধি ছিল সেই বিধিটাই থাকবে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে সুপ্রিম কোর্টে শুনানি শেষ হওয়ার পরে মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে সমগ্র দেশে ফের আন্দোলনের ডাক দেওয়া হয়েছে এবং ক্রমাগত সে আন্দোলন দানা বাঁধছে। গতকাল সম্ভবত গতকালই আপনার হায়দ্রাবাদে মহিলাদের একটা সমাবেশ হয়েছে, মুসলিম মেয়েদের একটা সমাবেশ হয়েছে ওয়াকফ বাঁচাওকে কেন্দ্র করে। আজকে জয়পুরে হচ্ছে, বিহারে কন্টিনিউ প্রসেসিংয়ে চলছে এবং সারা ভারত জুড়ে এই প্রক্রিয়া চালু থাকবে। মুসলিম পার্সোনাল ল বোর্ড যে আন্দোলন ঘোষণা করেছে, সে আন্দোলনটা যদি আমরা একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করি এবং আমরা যদি দেখাই, সেটা আপনারা ভালোভাবে উপলব্ধি করতে পারবেন যে এই আন্দোলন কিন্তু থামছে না। মুসলিম পার্সোনাল ল বোর্ড মনে করছে যে সুপ্রিম কোর্টে মামলা আছে, থাকুক, সেটা যেমন আছে, সুপ্রিম কোর্ট কি রায় দেবে সেদিকে তাকিয়ে আছে। রায় যাই হোক, এবারে মুসলিম নেতারা বলেছেন রায় যাই হোক ওয়াকফ আইনকে বাতিল করতে হবে। কৃষি আইন যেমন বাতিল করা হয়েছিল, ঠিক সেরকম করে ওয়াকফ আইনকে বাতিল যেন তেন প্রকারে করতে হবে। এই দাবিতে মুসলিমরা ঐক্যবদ্ধ রয়েছে এবং প্রয়োজন হলে মুসলিমরা শাহাদত বরণ করবে বলেও হুঁশিয়ারি দিয়েছে। এবং আমরা দেখলাম যে আমরা জানি যে 22শে এপ্রিল পহেলগাঁও কাণ্ড হওয়ার পর এবং দেশ জুড়ে যে একটা মানে অশান্তির পরিবেশ তৈরি হয়েছিল, 26 জন আমাদের 26 জন সহনাগরিককে খুন হতে হয়েছিল, তারপরে অপারেশন সিঁদুর হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে গত 10ই মে থেকে যে আমাদের দুদেশের মধ্যে সংঘর্ষ বিরতি, পাকিস্তান ভারতের মধ্যে সংঘর্ষ বিরতি হয়েছে, তারপর মুসলিম নেতারা উপলব্ধি করতে পেরেছে যে আন্দোলন চালাতে হবে এবং মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে 16ই মে পর্যন্ত বন্ধ রাখা হয়েছিল। 16ই মের পর থেকে আবার পুনরায় এই আন্দোলন চালু করার শুরু হয়েছে এবং এই সংগঠনের যিনি মুখপাত্র ডক্টর SQR Ilias press বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, অপারেশন সিঁদুর এবং এর ফলে সৃষ্ট জরুরি পরিস্থিতির কারণে বোর্ডের তরফে ওয়াকফ রক্ষা অভিযানের আওতায় বিভিন্ন প্রকাশ্য কর্মসূচি যেমন জনসভা, বিক্ষোভ, র্যালি অস্থায়ীভাবে স্থগিত রাখা হয়েছিল। তবে আজ থেকে এই সকল কর্মসূচি পুনরায় শুরু হয়েছে, অর্থাৎ 18-17 তারিখে এটা বলছেন ওনারা। এই সময় ইন্ডোরের কাজকর্ম যেমন নাগরিক সমাজের সঙ্গে গোলটেবিল বৈঠক, আন্তধর্মীয় সংলাপ, প্রেস কনফারেন্স, রাষ্ট্রপতির উদ্দেশ্যে কালেক্টর বা জেলা শাসকের মাধ্যমে স্মারকলিপি প্রদান যথারীতি চালু ছিল। এই মাসে দেশের বিভিন্ন রাজ্যের গুরুত্বপূর্ণ শহরগুলিতে জনসভা, বুদ্ধিজীবীদের আলোচনা, মেয়েদের জন্য বৃহৎ সমাবেশ অনুষ্ঠিত হবে। ওয়াকফ রক্ষা কমিটি আহ্বান জানিয়েছে যে তেলেঙ্গানা রাজ্যে 18ই মে গোলটেবিল বৈঠক হয়েছে, 22শে মে এই তেলেঙ্গানা রাজ্যতেই হয়েছে নারীদের জন্য বিশাল সমাবেশ, বোর্ডের গুরুত্বপূর্ণ সদস্যরা সেখানে উপস্থিত ছিলেন। ওয়ারাঙ্গালে 20 মে বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। নিজামাবাদে সেখানে 30শে মে অনুষ্ঠিত হবে, অর্থাৎ শুক্রবার পূর্ব তেলেঙ্গানার এই গুরুত্বপূর্ণ শহরে একটি বিরাট জনসভা অনুষ্ঠিত হবে। মহারাষ্ট্রে জলগাঁয়ে অনুষ্ঠিত হয়েছে 23শে মে, অর্থাৎ পরশুদিন হয়েছে।
সেখানে প্রায় 70 থেকে 80 হাজার মানুষ উপস্থিত ছিল। নান্দেড়ে 24শে মে অর্থাৎ গতকাল হয়েছে বিশাল জনসভায়, সেখানে শিখ, হিন্দু এবং শিখ সম্প্রদায়ের ভাইরা উপস্থিত ছিলেন। এবং ঔরঙ্গাবাদে 25শে মে, আজকে ঔরঙ্গাবাদে হচ্ছে, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে হচ্ছে। বিহারের সর্বত্রই, বিহারের পাটনাতে হচ্ছে, কিষানগঞ্জে হচ্ছে, আরারিয়ায় হচ্ছে, ভাগলপুরে হচ্ছে, বেগুসরাই হচ্ছে, সাহারাসায়, মধুবনী, সিওয়ান ও দ্বারভাঙ্গাতে হচ্ছে। আচ্ছা, বিভিন্ন জায়গায় বলেছে যে এই যে কর্মসূচি চালু থাকবে, সুপ্রিম কোর্টের রায় যাই আসুক না কেন, ওয়াকাফ সংশোধিত আইনকে মোদি সরকারকে প্রত্যাহার করতে হবে। এই দাবিতে দেশ জুড়ে আন্দোলনে থাকবে মুসলিমরা। মুসলিম পার্সোনাল ল বোর্ড উদ্দাত আহ্বান জানিয়েছে যে তারা কোনো মতেই এই আন্দোলন থেকে সরে আসবে না। তাদের অভিমত হচ্ছে একটাই, যে ওয়াকাফ সম্পত্তি সম্পূর্ণভাবে মুসলমানদের সম্পত্তি, এই সম্পত্তিতে কোনোভাবেই সরকার এবং আইন করে সরকার সেটাকে নিজেদের দখলে নিতে পারে না। আমরা দেখেছি সুপ্রিম কোর্টে যখন শুনানি হয়েছে তখন আমাদের দেশের সলিসিটর জেনারেল অর্থাৎ কেন্দ্রের আইনজীবী তুষার মেহতা বলেছেন যে ওয়াকাফ সংশোধিত ওয়াকাফ সম্পত্তি মৌলিক অধিকার নয়, ওয়াকাফ সম্পত্তিতে মৌলিক অধিকার নয়। তিনি বলেছেন যে ওয়াকাফ সম্পত্তি, ওয়াকাফ হচ্ছে, ওয়াকাফ বোর্ড হচ্ছে ধর্মনিরপেক্ষ প্রতিষ্ঠান। তিনি বলেছেন যে রেজিস্ট্রেশন না থাকলে সেই সম্পত্তি হাতছাড়া হয়ে যেতে পারে। এবং এই প্রসঙ্গে যখন কপিল সিব্বাল সওয়াল করতে গিয়েছিলেন, কপিল সিব্বাল সরাসরি বলেছেন যে আমার সম্পত্তি রেজিস্ট্রেশন নেই, তখন আমি কি করব, তখন কি হতে পারে? তিনি উল্লেখ করেছিলেন লখনৌয়ের ইমামবাড়াতে রেজিস্ট্রেশন করা নেই, তো ইমামবাড়া কি নিয়ে নেবে? মুসলমানদের সম্পত্তি নয়, ওটা সরকারি সম্পত্তি হয়ে যাবে। প্রধান বিচারপতি তখন টিপ্পনি কেটে বলেছে যে না, রেজিস্ট্রেশন তো বাধ্যতামূলক ছিল, 1923 সালের পর থেকে ছিল, আপনারা করেননি কেন? প্রধান বিচারপতির এই বক্তব্যকে ঘিরে বিভিন্ন গদি মিডিয়া যেভাবে খবর করে বলে দিচ্ছে যে সংশোধিত ওয়াকফ আইন প্রধান বিচারপতি পক্ষে রয়েছে, আইনের পক্ষে, এবং তাতে করে এরা এদেশের মুসলিম সমাজ এদেশের আরও বেশি আহত হচ্ছেন, তারা আরও বেশি সংগ্রামের দিকে যাচ্ছেন এবং আরও বেশি আন্দোলন কর্মসূচির দিকে যাচ্ছেন। এখন কি হতে পারে আগামী দিনে, সেদিকে আমাদের চোখ থাকবে, আমরা লক্ষ্য থাকবে। মনে করা হচ্ছে যে 26 থেকে 30শে মের মধ্যেই সংশোধিত ওয়াকফ আইন থাকতে পারে কি থাকতে পারে না, আইন থাকবে কি থাকবে না, সেটা নিয়ে একটা সুস্পষ্ট ধারণা সুপ্রিম কোর্ট দিয়ে দেবে। কারণ আমরা জানি সেদিন, যেদিন শেষ দিন, তৃতীয় দিন যেদিন যেদিন তৃতীয় দিন যেদিন এটা শেষ হয়ে গেল, অর্থাৎ শুনানি যেদিন শেষ হলো, শেষ শুনানি হওয়ার পরে আমাদের সলিসিটর জেনারেল তুষার মেহতা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বলেছিলেন যে হয় এই আইনটাকে আপনি রাখবেন, নাহলে নাকচ করে দিবেন, মাঝখানে কিছু করবেন না। এ কথার মধ্যেও একটা তাৎপর্যপূর্ণ বিষয় আছে, আমাদের মনে রাখতে হবে। আমাদের মনে রাখতে হবে যে আমরা ওয়াকাফ বাবরি মসজিদের সময় আমরা দেখেছি বাবরি মসজিদের সমস্ত তথ্য প্রমাণ মসজিদের পক্ষে থাকলেও শেষ পর্যন্ত ভাবাবেগে আঘাত লাগছে বলে সুপ্রিম কোর্ট সেটাকে বাবরি মসজিদ ছেড়ে দিয়েছিল। এই সব কথা চিন্তা করছে এরা, এদেশের যারা মুসলিম লিডার তারা ভাবছেন যে এখন আন্দোলনই একমাত্র পথ, রাস্তায় নামাটাই একমাত্র পথ, রাস্তায় আমাদেরকে যেতে হবে, রাস্তায় আমাদের থাকতে হবে, রাস্তা ছাড়া বিকল্প কোনো পথ নেই। সেই পথেই এগিয়ে যাচ্ছে। এবং আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কি করতে পারেন সেই প্রসঙ্গে একটু বলে দিতে পারি। প্রধান বিচারপতি হাতে তিনটে পথ। একটা হচ্ছে আইনকে সম্পূর্ণ বাতিল করে দিতে পারে, বা তিনি করতে পারেন এই আইনের কোন কোন জায়গাগুলোকে মানে সংবিধান বিরোধী বা সংবিধানের সঙ্গে খাপ খাচ্ছে না সেগুলো চিহ্নিত করতে পারেন, করে সেই ধারাগুলোকে বাতিল করতে পারেন, কিংবা তিনি এটাকে সাংবিধানিক বেঞ্চে পাঠিয়ে দিতে পারেন, এখন একটা স্টে দিয়ে সাংবিধানিক বেঞ্চে পাঠিয়ে দিতে পারেন, বা তিনি ওই যে সংশোধিতগুলো সংশোধন করতে হবে এই এই ধারাগুলো বলে সংসদে ফেরত পাঠাতে পারেন। কোনটা করবেন সেটা প্রধান বিচারপতির বিষয়। আমরা সুপ্রিম কোর্টের রায় নিয়ে কিছু বলছি না। আমরা বলতে চাইছি যে এদেশের সংখ্যালঘু মুসলিম নেতারা সিঁদুরে মেঘ দেখে ভয় পাচ্ছেন, বাবরি মসজিদের পরিণতি দেখে তারা ভয় পেয়েছেন। অতএব তারা এখন ওয়াকাফ সম্পত্তি বাঁচাও অভিযানে তারা জোরদার পদক্ষেপে রাস্তায় নামতে চলেছেন। এবং এই রাস্তায় নামাটা যে কবে শেষ হবে তার ইয়াত্তা নেই, তার তারিখ নেই, কিন্তু আন্দোলনে তারা থাকবে, এ কথা দৃঢ়তার সঙ্গে জানিয়েছেন মুসলিম পার্সোনাল ল বোর্ডের কর্মকর্তারা। আপনারা কি ভাবছেন? আপনাদের কি মনে হয় ওয়াকাফ আর আইন কি বাতিল হতে চলেছে, নাকি সিঁদুরে মেঘের মতোই সেটাও মোদী সরকারের পক্ষেই রায় দিতে চলেছেন? মোদী সরকারের পক্ষে অর্থাৎ সংশোধিত ওয়াকফ আইন টিকে যাবে? কি হতে চলেছে? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবার।